লাগবে ইমানের জন্য দিনের জন্য এক মুমিন আর এক মুমিনের সাথে না মিনাল মুমিনীনা রিজালুন সাদাকু মা আহদুল্লাহ আলাইহি

কি অপেক্ষা করতেছে কেউ জীবন দিয়েছে আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই চট্টগ্রামে হিন্দুদের হাতে জীবন দিয়েছে ইমানের সাথে মৃত্যুবরণ করেছে আমরা আশা করি আমরা এটাই বিশ্বাস করি আল্লাহ পাক তার শাহাদাতকে কবুল করেছেন আমরা তো বলি আলিফ দিয়ে শুরু আলিফ দিয়ে কথা কন না আলিফ দিয়ে আরবি হরফ শুরু হয় কোন হরফ দিয়ে কথা কয় না আলিফ দিয়ে শুরু হয়েছে আরবি হরফের প্রথম অক্ষর আলিফ সে আলিফ দিয়ে শুরু হয়েছে আমরা তো বলি আলিফ দিয়ে শুরু হয়েছে হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাহুতি শক্তির বিরুদ্ধে মুসলমানদের যে গাজুয়াতুল হিন্দ এই যে একটা আছে না ওই ময়ূক পাগলা হকার সাংবাদিক দৌড়াদৌড়ি করে খালি নাম কি গলাম বিক্রেতা এ সব কথাবার্তা উল্টাপাল্টা কইলেও একটা এ আমি ইদানিং দেখলাম খুব সুন্দর করছে এ বিশুটটা পারলে আপনারাও দেখবেন গাজুয়াতুল হিন্দিয়া হাদিসের আলোকে গাজওয়াতুল হিন্দ হ্যাঁ আল্লাহ কয় তোর মাধ্যমে আমি 확 প্রচার করব তাদের জিবিতে কিসের প্রচার মুসলমানদের যুদ্ধের প্রচার গাজুয়াতুল হিন্দ হবে এটার প্রচার করতেছে মুসলমানরাই কথা বিশ্বাস করে হ্যাঁ আমরা বিশ্বাস করি কারণ আমাদের রাসূল বলেছেন ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান نار ইসাবাতুতুল হিন্দা ওয়ইসাবাতু মারইয়াম আল্লাহর রাসূল বলেছেন হজওয়াতুল হিন্দ হবে হিন্দুত্ববাদী ব্রাহ্মণবাদী কুফরি তাগوتی শক্তির বিরুদ্ধে মুসলমানদের এক রক্ত যুদ্ধ হবে এই যুদ্ধের মধ্যে আল্লাহর রাসূল বলেছেন যারা শরীক হবে আল্লাহর নবী বলেছেন হজওয়াতুল হিন্দের দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন জাহান্নামের আগুন থেকে মাফ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা করেছেন হঠাৎ একদিন রসুল সাল্লাম পূর্ব দিকে তাকায় বলতে লাগলেন আমি বিজয়ের গান পাচ্ছি পূর্ব দিকে তাকায় রসুল কি বললেন আমি বিজয়ে গ্রাম পাচ্ছি সাথে থাকা সাহাবিরা বললেন নিয়া রসুল আল্লাহ কিসের বিজয় কিসের গ্রাম আল্লাহ নবী বললেন আমার উন্মতের সাথে হিন্দুস্তানে এক ভয়াবহ যুদ্ধ হবে আর সেই যুদ্ধে আমার উন্মত অনেক শহীদ হবে এমন কি হাদিসে আসছে কোরআন শরীফ আছে দেখাইতাম এই যে টাকনুর এই যে গুরালি আল্লাহ রসুল বলেছেন গুরালি পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে যাবে এত পরিমাণে মানুষ মানে মানুষ হাইটে যাবে না হাইটে যাওয়ার মধ্যে গুরালি পর্যন্ত রক্ত হয়ে যাবে এমন রক্ত জড়বে কিন্তু অবশেষে বিজয়ী হবে মুসলমান বয় আছে আমাদের মোহাম্মদ আরবি সাল্লাম জীবনে কোনো তার দুই টুটের মাঝখান দিয়ে মিথ্যা কথা বলছেন বলছেন মুসলমান ইমানদার কাফেররা কাফেররা মুসলমান বাদ কাফেররা পর্যন্ত মিথ্যাবাদী রসুলকে রসুলকে গনক বলতো পাগল বলতো জাদুঘর বলতো কিন্তু আল আমিন ছিলেন এটা কাফেররাও বিশ্বাস করতো যে সে অবশ্যই সত্যবাদী কিন্তু তারা কি বলতো যে রসুল জাদুঘর রসুল পাগল গনক এটা সেটা বলতো কিন্তু রসুল সাল্লামকে মিথ্যাবাদী বলে নাই অপ্রিয় মুসলিম

এরপরে মদ জুয়া গাজা হিরোইন পেন্সিডিল ইয়াবা কিংবা নারীর পিছনে ছোটা ও মুসলিম উম্মার যুবক এটা তোমার কাজ নয় ভাই এটা তোমার কাজ নয় তোমাকে সচেতন থাকতে হবে তুমি মোহাম্মদুর রসুল্লাহর উম্মদ তোমাকে নামাজি হতে হবে তোমাকে দিনদার হতে হবে তোমাকে গাজুয়াতুল হিন্দের স্বপ্ন দেখতে হবে রসুল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন যে ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ জেহাদের শাহাদাতের তামান্নাই করলো না সে ব্যক্তি নিফাকের অবস্থায় মৃত্যুবরণ করল কিসের অবস্থায় নাউজুবিল্লাহ বলেন মুনাফিকের মৃত্যু নাউজুবিল্লাহ বলেন হাই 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 আফসোস আমি আল্লাহর প্রতি দিনের প্রতি যুদ্ধ করার জিহাদ করার তামান্নাই রাখলাম না এটা মুমিনের সিফাত হইতে পারে না যেখানে রসুল নিজে শহীদ হওয়ার তামান্না পোষণ করতেন ثم ازرفو فوتل ثم ازرفو فوتل አይ সুবহানাল্লাহ বলতেন আল্লাহ আমারে তো একটা জীবন দিয়েছো আমার মন তোমার প্রতি যুদ্ধ করি আবার শহীদ হই আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি আবার শহীদ হই আবার জীবন দিলে একটা জীবন দিলে আবার যুদ্ধ করি আবার শহীদ হই সুবহানাল্লাহ রাসূল এটা तमन्ना করতেন আলহামদুলিল্লাহ আমিও দোয়া করি আল্লাহুম্মা যকনা শাহাদাতান ফিসাবিল এই দোয়াটা সবাই পড়বেন আল্লাহ আপনি আপনার রাস্তায় আমাদেরকে শহীদ করে বলেন না আমিন বলেন না আমিন হ্যাঁ হ্যাঁ বিষয় মুসলমান আফসুসের বিষয় মুসলমান মর্দে মুজাহিদ আল্লাহ রসুলের ঘোষণা বারো হাজার মর্দে মুজাহিদ দাঁড়ায় গেলে আল্লাহর উপর ভরসা করে পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই মুসলমানদেরকে পরাজিত করে আমরা বিজয়ী জাতি আমরা কি বিজয়ী জাতি আল্লাহ কবুল করুক বলে না আমিন আর বলে না আমিন যেহেতু দীর্ঘ সময় হয়ে গিয়েছে রাত হয়ে গিয়েছে আপনারা সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন অসুস্থ মানুষ আর একটা কথা সর্বশেষ কথা প্লিজ উম্মার যুব সমাজ প্রিয় যুবক ভাইয়েরা মুরব্বীরা এই যে শীতের রাত আপনি কেমন যুবক হলেন আপনি দুই তিনজনরে কুস্তিতে হারাই দিতে পারবেন কিন্তু হজরের নামাজের সময় কম্বলটা তোলার শক্তি আপনার হাতে নাই কম্বলটা তুলে মস্তিদে যাবেন এই শক্তি আপনার হাতে নাই আপনি কিসে শক্তিশালী হলেন আপনার এই শক্তি দিয়ে কী হবে আপনার এই শক্তি কি আল্লাহ জান্নাতে দিতে পারবে নিতে পারবে না নামাজটা ছাড়বেন না নামাজ ছাড়বেন কেউ নামাজ ছাড়বেন এটা একটা পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এটা কি আল্লাহ বলছেন আল্লাহ পাক বলছেন আমি তোমাদের কি পরীক্ষা করব পরীক্ষা দিক বিভিন্ন দিক থেকে হইতে পারে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবার কাছে খাস করে দোয়া চাই الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اللهم ارزقنا شهاده في سبيلك